আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আমরা বর্তমানে অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাসে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে আহ, আলুর গাড়ি কিন্তু এই যে ঢুকেছে, আর এদিকে এই যে আলু বিক্রি হচ্ছে, তা বর্তমানে আহ, কেমন বিক্রি হচ্ছে আর কেমন দাম যাচ্ছে সেটা কিন্তু আমরা আহ, জানার চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন এই যে পেঁয়াজও কিন্তু লোড হচ্ছে। তা আজকে শুক্রবার, তা আজকের বেচা কিনা কেমন যাচ্ছে সেটা আমরা জানবো। আর এখানে যারা খুচরা বিক্রেতা ভাই আছে তাদের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বা আপনি কি খুচরা বিক্রেতা?
আলহামদুলিল্লাহ ভালো। না, আমি গাড়িওয়ালা ভাই।
ও, আপনি গাড়িওয়ালা না, গাড়ি নিয়ে আসছেন।
ওনার যে যে গাড়ি নিয়ে আসছি।
তা এই যে আহ, আজকে কি টিপ কেমন পাচ্ছেন?
টিপ তো আল্লাহর রহমতে আমার রিজার্ভ টিপ তো প্রতিদিনই টিপ আছে।
প্রতিদিনই টিপ আপনার পান। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা কিন্তু একটু জানার চেষ্টা করব আলুর বাজারের কি অবস্থা, কেমন দামে বিক্রি হচ্ছে। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যে আলুগুলা, তা এই আলুর কোন আলুর কত দাম যাচ্ছে সেটা আমরা কিন্তু আহ, জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। দর্শক, আমরা এখন খুচরা বিক্রেতার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কা- কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি স্যার ভালো।
তা এই যে আপনি তো আহ, খুচরা বিক্রি করেন না, কোথা থেকে আসছিলেন?
বুঝলেন এই চৌরাস্তা।
চৌরাস্তা থেকে। এখন বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনার অবস্থা ভালো না, আলুর দাম গেছে গা কইমা, এই জন্য বেচা কিনা ভালো না,
জি জি, এর জন্য বেচা কেনাটা একটু খারাপ।
খারাপ।
যদি আহ, একটু থাকতো তাহলে বেচা কেনাটা একটু ভালো হতো।
একটু ভালোই তো হয় না, নষ্ট হইছে গোলার আলু, স্টোর নষ্ট হয় নাই।
আলু কি নষ্ট হচ্ছে? স্টোর স্টোর আলু নষ্ট হচ্ছে
গোলার আলু আল্লাহরা মার খেয়েছে বিরাট।
গোলার আলু আলারা হচ্ছে একটু মার খেয়েছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আহ, বর্তমানে এই যে যে আলুগুলা, এই আলুগুলার দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম ইসলাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাই বেচা কিনা কেমন হচ্ছে?
আছে আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ ভালোই আছে না? এই যে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা কি গোলার আলু নাকি স্টোর?
স্টোর
এটা কত করে যাচ্ছে?
এটা আপনার সানশাইন এক হাজার টাকা বেচা আছে, এক হাজার টাকা।
আহ, কত? এক হাজারটা বস্তা, পঁয়ষট্টি কেজি। আর এ, এটা কো- কোথা থেকে আসছে?
রংপুর।
রংপুর। আর এটা
এটা গোলার আলু ভাই,
এটা গোলার আলু, এটা কোন জায়গার?
এটা রংপুরের রেট
এটা কত করে যাচ্ছে?
তিনশো চারশো পাঁচশো এরকম বেচা।
তিনশো, চারশো, পাঁচশো। আর কাটিলাল স্টিক
এটা আপনার রংপুরেরটা হাজার পঞ্চাশ, বগুড়ারটা এক হাজার।
এক হাজার পঞ্চাশ, পঁয়ষট্টি কেজি। আর এটা
এটা রংপুরে ডায়মন্ড,
এটা রংপুরি ডায়মন্ড। এটা কত করে? এটা হ্যাঁ, এগারোশো টাকা।
এগারোশো টাকা, এগারোশো।
আর এই এই ডায়মন্ডটা কোন জায়গার?
এটা রাজশাহী,
রাজশাহী। এটা কত করে যাচ্ছে?
এটা এগারোশো যাচ্ছে।
এটা তো কোলেস্টোরের, কোলেস্টোরের।
জি,
তা বর্তমানে তো আলুর দামটা কমে গিয়েছে না?
একবারে কম, পানির দাম,
একবারে কমে গিয়েছে। তা এখন বর্তমানে আমদানি তো ভালোই আছে, আমদানি আছে।
আমদানি আছে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, এই যে যে দেশি গুটি আলু, তা এটার দাম কেমন আছে সেটা আমরা জানার চেষ্টা করব।
বেশ।
তা আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আল্লাহ রাখছে বলো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। তা কাকু, এই যে আমরা দেখতে পাচ্ছি দেশি গুটির আলু, এদের বাজার আজকে কেমন যাচ্ছে?
এটা গুটি দেশি আলু বিশ একুশ টাকা।
বিশ থেকে একুশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে, আজকের বাজারে।
হুম,
আর এই যে যে আরেকটা আলু দেখতে পাচ্ছি কার্ডিনাল স্টিক, এটা এটা কত করে যাচ্ছে?
এটা হলো লাল স্টিক, এটা হলো হাজার পঞ্চাশ এগারোশো, হাজার আশি টাকা বস্তা, পঁয়ষট্টি কেজির বস্তা।
হাজার পঞ্চাশ এগারোশো বিক্রি হচ্ছে, পঁয়ষট্টি কেজির বস্তা, পঁয়ষট্টি কেজির বস্তা।
হ্যাঁ,
তারপরে আমরা এই পাশে দেখতে পাচ্ছি রসুন আছে, রসুনের বাজারে কি অবস্থা?
রসুনের বাজার তো দশ, রসুনের বাজার কম।
পুরা কমে গিয়েছে।
জি জি, এইগুলি আশি টাকা মোটাটা।
এদের কত করে যাচ্ছে? আশি টাকা কেজি।
হ্যাঁ আশি, ওইটা পঁচাশি টাকা,
আর এই যে এটা, এটা পঁচাশি, আর এটা
ওইগুলি সত্তর, সত্তর বাহাত্তর,
সত্তর টাকা, সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি দরে যাচ্ছে।
আটষট্টি সত্তর, আটষট্টি সত্তর, এগুলো আটষট্টি সত্তর,
আটষট্টি সত্তরও বিক্রি হচ্ছে এই যে এইগুলা। তারপরে এই যে এই পাশের এইগুলো, এগুলো হচ্ছে আটষট্টি থেকে সত্তর টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এগুলো আটষট্টি সত্তর। জি জি জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজের বাজারে কি অবস্থা?
পেঁয়াজ হলো পাঁচচল্লিশ, চল্লিশ, এটা পাবনা থেকে।
এটা এটা কোথা থেকে আসতেছে? এটা হচ্ছে পাবনা, পাবনা আহ পাবনার হচ্ছে কিং, আটচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
জি, পাবনার কিং, এটা পাবনার কিং। জি, পাঁচচল্লিশ, পাবনার কিং, দেশি আটচল্লিশ।
তারপরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই পাশে যে আর একটা পেঁয়াজ আছে, এই এই পেঁয়াজটা কোন কোন জায়গা থেকে এসেছে?
এটা হলো ফরিদপুর ফরিদপুর রাজবাড়ি, আরে ইয়ে কানাইপুর, কানাইপুর
ফরিদপুর রাজবাড়ী, কানাইপুরের, ফরিদপুর কানাইপুরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে?
এগুলো চার টাকা বেচতেছে।
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ টাকা প্রতি কেজি।
জি,
তারপর আমরা এই যে আর একটা লট দেখতে পাচ্ছি, এটা এই লটটা
এটা নর্মাল, নর্মাল, এটা নর্মাল, এটা এটা চল্লিশ একচল্লিশ নর্মাল।
এটা হচ্ছে নর্মাল না, এটা নর্মাল চল্লিশ একচল্লিশ করে যাচ্ছে।
এটা
তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে আরেকটা পেঁয়াজ, এটা
এটাও পাঁচচল্লিশ,
এটা হচ্ছে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা কেজি।
কচুরের দাম বলছে দেয় না পাঁচচল্লিশ টাকা।
এটা এটা কোন জায়গার এই এই লটটা?
হ্যাঁ, এই লটটা পাংশা, রাজবাড়ি পাংশা,
রাজবাড়ী পাংশার পেঁয়াজ। তারপরে এই যে এই পাশের যে এটাও রাজবাড়ী পাংশার, এটা কত করে যাচ্ছে?
এটাও রাজবাড়ি পাংশার পেঁয়াজ। জি জি, এটা পাঁচ টাকা, পঁয়তাল্লিশ।
পাঁচচল্লিশ টাকা করে যাচ্ছে বর্তমান বাজারে।
জি জি,
তাহলে এখন আমদানি কেমন হচ্ছে, আসতেছে কেমন
আমদানি মোটামুটি আছে, কাস্টমার তো কম।
কাজ?
কাস্টমার আজকে একটু কিছু দেখা যাচ্ছে, ওই যে একটু বাড়তি, এত তো কম ছিল, এখন একটু বাড়ছে, মোকামা বাড়ছে, কাস্টমার একটু বাড়ছে।
জি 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 জি, এর জন্য একটু বাড়তি। ধন্যবাদ,
নাহলে এই যে দশ তারিখ, আজকে এগারো তারিখ, আট এক তারিখ থেকে এই যে দশ তারিখ পর্যন্ত কাস্টমার খুবই কম বাজারে।
জি ধন্যবাদ আপনাকে।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে রসুন, তার রসুনের বাজারে কি অবস্থা সেটা কিন্তু জানিয়ে দেবো। এখানে কিন্তু রসুন, অনেক রসুন আমরা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তা ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে তো অনেক রসুন আছে, তো এই রসুনগুলা কোথা থেকে আসছে?
নাটোর থেকে আসে।
এগুলো হচ্ছে নাটোর থেকে এসেছে। তো এগুলোর বাজার কেমন যাচ্ছে আজকে?
বাজার আছে ভালোই, বাজার সত্তর বাহাত্তর, আবারটা আছে আশি পঁচাশি।
এটা হচ্ছে সত্তর টাকা, এটা হচ্ছে সত্তর থেকে বাহাত্তর টাকা কেজি, প্রতি কেজি পাইকারি।
এটা সত্তর বাহাত্তর।
আর এই রসুনটা
সরকার ওটা সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর টাকা। আর এই পাশে এটা
ওটা ফাতেমা মার্কা পঁচাশি আশি তিরাশি।
পঁচাশি আশি তেরাশি করে যাচ্ছে।
হ্যাঁ জি নাটোরের।
এটা নাটোরের, নাটোরের। এই লটটা কত করে যাচ্ছে?
এইটা নাটোরের। এটা হইলে পঁচাশি চৌরাশি।
পঁচাশি থেকে চুরাশি টাকা। আর এই পাশে এই লটটা
মোল্লা মার্কা। হ্যাঁ ওটা মতি মার্কা, ওটা পঁচাত্তর তেহাত্তর।
এটা কত করে যাচ্ছে? পঁচাত্তর থেকে তেহাত্তর টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ আছে, এই লটটা কোন জায়গা থেকে এসেছে?
ওটা পাবনার কিং পেস,
পাবনার কিং। এটা কত করে যাচ্ছে?
ওটা পাঁচচল্লিশ ছচল্লিশ।
পাঁচচল্লিশ থেকে ছেচল্লিশ টাকা প্রতি কেজি বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে ছোট পেঁয়াজ,
এটা বিছন পেঁয়াজ বলে, এটা এখন আমরা বিয়াল্লিশ একচল্লিশ চাচ্ছি, চল্লিশের নিচে দাম বলতেছে, আমরা এখন বেশি নেই।
বেশ চল্লিশের নিচে দাম বলতেছে তারা বেসন পেঁয়াজ।
বিছন পেঁয়াজ তো
তারপর আমরা পিছনে, আপনার পিছনে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গার পেঁয়াজ?
এটা পাবনার পেঁয়াজ, পাবনার দেশাল নাইনটি পার্সেন্ট দেশাল আর টেন পার্সেন্ট হলে আপনার কিং পেস।
এটা হচ্ছে পাবনার কিং না দেশি? জি জি। এটা কত করে যাচ্ছে?
ওটা আটচল্লিশ সাতচল্লিশ,
আটচল্লিশ থেকে সাতচল্লিশ। আর পরে এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা একই লটের মাল না?
ওটা একই লটের মাল।
একই লটের। তারপরে এই যে আরেকটা পেঁয়াজ আমরা দেখতে পাচ্ছি, এটা কি পাবনার দেশি?
পাবনা দেশাল কিং মিক্স না।
এটা কত করে যাচ্ছে? এটা এটা কত করে?
ওটা চৌচল্লিশ পাঁচচল্লিশ।
চুয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই যে আরেকটা ডিসপ্লে করা আছে, এটা এটা কোন জায়গার পেঁয়াজ?
না না ওই ওটা ফরিদপুরের মাল।
ফরিদপুরের পেঁয়াজ।
হ্যাঁ
ফরিদপুরে এটা কত করে যাচ্ছে?
ওটা তেতাল্লিশ করে বেচলাম,
তেতাল্লিশ করে যাচ্ছে।
শেষ পর্যায়ে বেচা আছে পাঁচ সাতটা মাল আছে আমরা।
শেষ পর্যায়ে তেতাল্লিশ টাকা কেজি দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে। যদি কেউ নিতে চায় তারা এসে নিতে পারবে।
জি
তা দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফরিদপুরের অনেক ভালো মানের পেঁয়াজ। তো এটা হচ্ছে কিং পেঁয়াজ, আর এটা হচ্ছে তেতাল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর বর্তমানে এখন বিক্রি কেমন হচ্ছে মূলত?
আচ্ছা, বিলের বাজার তো ভালোই বিক্রি হচ্ছে গতকাল থেকে, আজকে ভালোই বিক্রি হচ্ছে মাশাল্লাহ। গেল চার পাঁচ দিন তো বেচা কিনে ছিল না, মানে আমরা হতাশগ্রস্ত হয়ে গেছিলাম যে কি ব্যাপার, লোকজন নাই দেশে, আমটাম খাইয়ে মনে হয় শেষ হয়ে যাচ্ছে।
জি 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 এখন একটু বিক্রি, পেঁয়াজের গত সপ্তাহ থেকে দশ পনেরো দিন, দশ দিনের ব্যবধানে পেঁয়াজের দামটা কি বাড়তি নাকি কম?
একটু বাজার টান, এক টাকা দেড় টাকা বাজার টান মোকামের মতো।
একটু একটু
আজকে গতকালে মোকামে লাগে, আজকে বাজার ঠিক আছে, কিন্তু আজকে আবার মোকাম বাড়তি।
জি জি
আজকে কালকে যেটা সতেরোশো গেছে সতেরোশো পঞ্চাশ।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।